এবং guest of honour এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এবং চেয়ারম্যান হলেও সে অল্প বয়সী একজন যুবক আমি বলি তাকে, এবং এখানে যে তিনজন বক্তা, দুইজন বক্তা ইতিমধ্যে বক্তৃতা দিয়েছেন, দ্বিতীয় বক্তা এবং তৃতীয় বক্তা মৌলানা মোহাম্মদ বিল্লাল হোসেন ভবানীপুরী এবং তৃতীয় বক্তা হাফেজ মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে যারা এই মাহফিলকে সার্থক করার জন্য এখানে মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন এবং মঞ্চের পাশে যারা আছেন এবং পর্দার আড়ালে আমার মা বোনরা যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সাথী ও বন্ধুরা, ইসলামী মাহফিল এটা আমাদের দেশে শীত যখন আসা শুরু হয়, তখন থেকে শুরু করে শীতের শেষ পর্যন্ত আমরা ইসলামী মাহফিলগুলো করি। সাধারণত যেহেতু এটি একটি ইসলামী রাষ্ট্র, এখানের যাতে যুব সমাজ থেকে শুরু করে যারা আছে, ইসলামী স্কলাররা আসলে কথাবার্তা বলেন। আমিও সেরকম একজন শ্রোতা, কারণ তারা কথা বলবেন, আমি শুনব। এটা আমি সবসময় পছন্দ করি। প্রধান বক্তা হয়তো ইতিমধ্যে এসে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। আমি সময় বেশি নিব না, শুধু কয়েকটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করব। আমি আমার নিজের পরিচয়টা আগে দিয়ে নেই। আমি এডভোকেট রেজাউল করিম চৌধুরী, রাধাকানাই ইউনিয়নের জবরদস্তা চৌধুরী বাড়ি আমার বাড়ি। আমার বাবার নাম ইসাক আলী চৌধুরী। আমি ময়মনসিংহ বারে একজন আইনজীবী হিসাবে প্র্যাকটিস করি। এই আইনজীবী হিসাবে যেহেতু আমি প্র্যাকটিস করি, এটার সুবাদে এই ফুলবাড়িয়া থানার প্রচুর সংখ্যক লোকজনের সাথে আমার মেলামেশা করার সুযোগ হয়েছে এবং বিগত 17 বছর যে পরিবেশ ছিল, সেই পরিবেশে সারা দেশে প্রায় 1 লক্ষর উপরে মামলা মোকদ্দমা হয়েছিল এবং 60 লক্ষ আসামি ছিল বিএনপি জামাতের, এবং যারা রাজনীতি করে না এমনও প্রচুর লোকজন এখানে মামলার আসামি হয়েছে। আমি কথাগুলি এর জন্যই বলতেছি, যে কোনো জুলুম করতে করতে যখন ব্যক্তিগতভাবে কোনো মানুষ বা রাষ্ট্রীয়ভাবে কোনো সরকার যখন জুলুম করতে করতে জালিমের পর্যায়ে চলে যায়, তখন মহান রাব্বুল আলামিনের তরফ থেকেই ফয়সালা হয়ে যায় যে আসলে কি হতে হবে। আজকে 17 বছর পর আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় যে একটা অবরুদ্ধ অবস্থা থেকে আপনারা একটা ইসলামী মাহফিল করতেছেন। আজকে কোনো পুলিশের অনুমতির প্রয়োজন হয় না, কোনো রাজনৈতিক নেতার কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না যে আমি এখানে একটা মাহফিল করব, ইসলামী স্কলাররা বক্তৃতা দিবে এবং আমাদের যারা যুবক, কিশোর, বয়স্ক মানুষরা একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এটাকে উপভোগ করবে। সেই জিনিসটা থেকে সারা বাংলাদেশই বঞ্চিত হয়েছে এবং সেটার ব্যতিক্রম আমার এই ফুলবাড়িয়াও না। এখানেও যদি একটা প্রোগ্রাম করতে হয়েছে, তাহলে বলতে শোনা গেছে যে আমরাও দেখেছি যে আওয়ামী লীগের অমুক নেতার অনুমতি নিতে হবে, থানার ওসির অনুমতি নিতে হবে, না হলে এনে ইসলামী অনুষ্ঠান করা যাবে না। বাংলাদেশ নাকি ইসলামের জঙ্গিতে ভরে গেছে। সাথী ও বন্ধুগণ, এখন তো কোনো ইসলামী জঙ্গি তো আমি দেখতেছি না, এখানে তো মাহফিল হচ্ছে। 17 বছর পরে যারা আজকে যে যে দল করি, একটা দলের সবাই কিন্তু দোষী না, কিছু লোকের জন্যই আজকে অনেকগুলি লোক বাংলাদেশে অনেক ধরনের বিপদে পড়ে গেছে। সাথী ও বন্ধুগণ, সবাই কিন্তু এই দোষে দোষী না। আমি নাম বলবো না, শুধু বলবো, জুলুম কখনোই ভালো ফয়সালা বয়ে আনে না, সেটা সমাজে, পরিবারে এবং রাষ্ট্রে। তার প্রমাণ, একটা সরকার যখন পতন হলো, সবচেয়ে আশ্চর্যের বিষয়, বাইতুল মুকাররমের খতিব সহ পলায় গেলেন। বাইতুল মুকাররমের খতিব, কি এমন অপরাধ আপনি করলেন যে আপনি বাইতুল মুকাররমের খতিব, আপনাকে পলায় চলে যেতে হয়? কথাটা বলার উদ্দেশ্য হলো যে এই যে 17 বছর একটা অন্ধকারের দিকে রাষ্ট্র পরিচালিত হয়েছে, এখন কিন্তু সেই অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেয়েছি, কিন্তু আমরা পরিপূর্ণভাবে পাই নাই, তার প্রেতাত্মা কিন্তু রয়ে গেছে। আমি কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই, আমাদের একটি পার্শ্ববর্তী দেশ, আমরা তাদেরকে বন্ধু ভাবি, কিন্তু তারা কখনোই আমাদেরকে বন্ধু ভাবে না।